সালমান খানকে আক্রমণের প্রকাশ্যে বড় তথ্য দিলেন বোম্বাই পুলিশ। এখন শুনবেন বিস্তারিত। অভিযুক্তদের কল রেকর্ডিংয়ে বড় তথ্য ফাঁস। অভিযুক্তরা ছিলেন বিষ্ণু গ্যাংয়ের। সালমান খানের বান্দ্রা অ্যাপার্টমেন্টে ঢুকে বলছিলেন, মাথায় হেলমেট পরবেন না, স্মোকিং করবেন, তাতে ভয় পাইবেন না, শান্তিতে মৃত্যুবরণ করতে পারবেন। 14 এপ্রিল সালমান খানের এই দিনটা ছিল দুঃখজনক দিন। এদিকে সালমান খান বলছিলেন, শুধু তাকে মারতে আসে নাই, তার পুরো ফ্যামিলিকে খতম করতে এসেছিলেন বিষ্ণু গ্যাংয়ের লোকেরা। সেই দিন থেকে সালমান খানের নিরাপত্তা আরও বেশি জোরদার করেছে এবং সেই সাথে সালমান খানের ফ্যামিলির নিরাপত্তা আরও জোরদার করেছে। 14 এপ্রিল রাতে সালমান খান শুনে দুইটি শব্দ, আর সকালে তার বডিগার্ড জানায় সেগুলো ছিল গুলির শব্দ। তারা ছিল বিষ্ণু গ্যাংয়ের লোক। বিষ্ণু গ্যাং প্রকাশ্যে ঠেট দিয়েছে সালমান খানকে মেরে ফেলার। পরে ওই দুই লোক তা স্বীকার করেছে যে তারাই গুলি করেছে সালমান খানের বান্দ্রা অ্যাপার্টমেন্টে।